আহ, না, এটা করবেন।
করবেন না? উনি যেসব প্রশ্ন করে বাবা, আমি তো দেখি।
আচ্ছা আপু, একটু জানতে চাই যে আসলে আপনার ব্যস্ত সময় কিভাবে পার করছেন?
এটা তো আমি শুরুতেই বলছি, আবার বলবো?
না, একটু একটু বলবেন।
আচ্ছা, প্রথমেই আমার একটা প্রফেশনাল লাইফ আছে, সে প্রফেশনাল লাইফে সময় দেয়া। তারপর হচ্ছে যে আমার ঘরের কিছু কাজ, যে কাজগুলো আমাকে করতেই হয়, হ্যাঁ। আর আজকাল তো গৃহকর্মীও পাওয়া যায় না। আর যে কাজ আছে, দুটা কাজ, একটা হচ্ছে বন্দিনীদের rehabilitation, financial and social rehabilitation, সেটা নিয়ে কাজ করা, এবং আমার লেখালেখি। এই দুটা কাজের মানে বিশেষ করে লেখালেখির প্রতি আমি বেশি এখন এমফ্যাসিস দিচ্ছি। তো আমি চাইবো যে আপনারা সবাই আমার পাশে থাকেন। আর অনেকদিন পরেই আমি আপনাদের সামনে, মিডিয়ার সামনে আসলাম, কারণ এমন কোনো ঝাকাস টাইপের কাজ আমি করি নাই যে আপনারা আমার ইন্টারভিউ নিতে আসবেন।
না আপা, আমরা আসলে মূলত আসছি যে আপনি অনেকদিন হয় আমরা দেখি না অসহায়দের পাশে।
অনেকদিন আপনার ভিডিওই দেখা যায় না। অনেক মানুষজন বলে যে কি ব্যাপার সাবরিনা আপুকে দেখা যায় না কেন, কারণ আমাদের পেজে ম্যাক্সিমাম ভিডিও আপনার ছিল।
হ্যাঁ, এখন কিছু চমক সৃষ্টি করতে না পারলে মানুষ এটা দেখে না। যেমন আমি হচ্ছে যে বিয়ের ক্ষেত্রেও মানুষকে চমকে দিতে পারছি না, পারি নাই, হ্যাঁ, বা চমক সৃষ্টিকারী কিছু, এই হাজবেন্ডকে নিয়ে চমক সৃষ্টিকারী কথা বা চমক সৃষ্টি করার জন্মদিন, মানে কোনোটাই তো আমার হয় না। তো এই জন্য হচ্ছে আপনাদের সাথে আমার দেখাও হয় না। তো আমি মানে চমকিত করার চেয়ে আমি এখন যেটা নিজেকে আলোকিত করার কাজে মনোযোগ দিচ্ছি।
অনেক সময় অনেকেই আপনাকে নিয়ে অনেকেই নেগেটিভ কথাবার্তা বলে, আসলে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা বেশি বেশি করে নেগেটিভ কথা বলেন, কারণ সেখান থেকে কিছু পজিটিভ জিনিস আমি বেছেও নিতে পারবো, হ্যাঁ। এবং তারাই নেগেটিভ কথা বলে যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন না। যারা ব্যক্তিগতভাবে সাবরিনাকে চেনে তারা অবশ্যই সাবরিনার প্রেমে পড়তে বাধ্য।
আপা, একটা কথা না বললে না, গত বছর আমরা দেখেছি শীতের সময় আপনি একজন বৃদ্ধকে কম্বল দিতে গিয়ে জড়িয়ে ধরে কান্না করেছিলেন। মানে আপনার মতো আপনি যে সোসাইটিতে মানে আছেন, ঠিক সেই জায়গা থেকে আপনার মতো করে কেউ কিন্তু এরকম করে না, কিন্তু আপনি যেভাবে অসহায়দেরকে জড়িয়ে ধরেন বা তাদেরকে আপন করে নেন, আসলে এই যে একটা অনুভূতি বা ভিতর থেকে যে একটা কাজ করে মনুষ্যত্ববোধ, এই নিয়ে একটু কথা শুনতে চাই।
এটা আমার ভিতর থেকেই আসে, কখন কি করে মানে এটা ভেবে চিন্তে করি না যে আমি এখন এই ভদ্রলোক মানে আর ওই বৃদ্ধটা মানে ভদ্রলোক মানে এতটাই মানে কি বলবো, এত খারাপ লাগতেছিল, সেটা শুধু আমার না, মানে যারা ছিলেন, আপনারা যারা ছিলেন প্রত্যেকেরই চোখে পানি এসে যাচ্ছিল। তো আমি বলবো না যে আমি আলাদা কিছু, আমি আপনাদের মতনই একজন। হয়তো আমি কম্বল দিতে পারছি, আর আপনারাও হয়তো দেন, আপনাদেরটা এত প্রচার হয় না।
আপনি যেভাবে অসহায়দের পাশে দাঁড়ান, ঠিক সেই জায়গা থেকে আসলে যারা
হ্যাঁ, আমার দেবর চলে আসছে।
আচ্ছা, একটু জানতে চাই আপু, আপনি যেভাবে অসহায়দের পাশে গিয়ে দাঁড়ান, সমাজে কিন্তু অনেক প্রভাবশালী ধনী ব্যক্তিরা রয়েছে, তারা কিন্তু এভাবে আপনার মতো করে এগিয়ে যায় না।
তারা শুধু গীবত করতে পারে, এই কি করলো, মানে ভাইরাল হচ্ছে, ইয়া হচ্ছে,
এই বিষয়টা নিয়ে আপনি কিভাবে?
এই বিষয়টা নিয়ে আমি একটা জিনিসই বলবো, তারা হয়তো আমার মতো কষ্টে পড়েন নাই।
ভাইরাল করার জন্য এগুলো করতেছে।
মানুষ যখন নিজে কষ্টে পড়ে না, তখন অন্যের কষ্টটা ভালো বুঝতে পারে। তো আমি একটা অনেক উপরের লেভেল থেকে এমনভাবে আমার পতন ঘটেছে, বা আমি এত স্ট্রাগলের মধ্যে দিয়ে গিয়েছি, এত কষ্ট আমি করেছি, এই জন্য আমি এবং এখনো আমি আমার নিজেকে অসহায় মনে করি। তো আমি অসহায় মনে করি দেখেই আমি অসহায় মানুষের কষ্টটা বুঝি। তো সে কারণেই তাদের পাশে থাকা। যারা বিত্তশালী আছেন, প্রভাবশালী আছেন, তারাও হয়তো করেন, কিন্তু অতটা হয়তো আন্তরিকভাবে করেন না, কারণ তারা হয়তো ওই জীবনটা দেখে আসেননি, সেই কষ্টটা, সেই মুহূর্তগুলো তারা কাটাননি। তা আমি যেহেতু কাটিয়েছি, এই জন্য করে আমি মনে করি না এটার জন্য আমি খুব বিশাল কিছু করছি। এটা হচ্ছে যে আমি একটা সময় অসহায় ছিলাম, এখন আমি পুরোপুরি আমার উত্তরণ ঘটেনি। তো আমি যাতে আজীবন এমনভাবেই থাকতে পারি, এটাই। তো আমার।